নিউজ টোয়েন্টি ফোর মানে এটা আমি যতদূর জানি এটা তো বসুন্ধরার, তাদেরই ছোট ভাই সহ সংগঠন বাংলাদেশ প্রতিদিন বলে একটা সংগঠন আছে প্রিন্ট মিডিয়া, সেখানে ছাপা হয়েছে, সেখান থেকে সেটা নিয়ে আবার ছাপা হয়েছে bangla news টোয়েন্টি ফোরে। আমি বাংলাদেশ প্রতিদিনটা দেখেছি, ওটা দেখে বলছি আসলে। সেখানে মির্জা সাহেব সাক্ষাৎকার দিয়েছে, তার মানে বসুন্ধরাকে খাতির তো ভালোই আছে দেখা যায়। বসুন্ধরার বাপ ছেলে, দুই দুটা ছেলে আসামি, সব দেশ থেকে ভেঙে গেছে। কে যে তাদেরকে এয়ারপোর্ট দিয়ে যেতে দিচ্ছে এটা খোঁজ করে দেখা দরকার। আরামে আছে, বিদেশে বসে সংগঠন চালাচ্ছে, আর সেই সংগঠনের পত্রিকায় সাক্ষাৎকার দিচ্ছে আমাদের স্বনামধন্য মির্জা আলমগীর। কি মজা না? সম্পর্কটা ভারী সুন্দর আসলে। এনিওয়ে, সেখানে বক্তৃতা দিচ্ছে আরো সুন্দর, এটা আরো মজার। বক্তৃতাটা বা সাংবাদিক সম্মেলনটা, প্রশ্নোত্তর পর্বটা দেখলে মনে হবে ইন্ডিয়ার সাথে তারেক যে আবার সম্পর্ক করে ফেলাইছে, যেন বা এত খাতিরমূলক বক্তব্য দিচ্ছে আপনি চিন্তা করতে পারবেন। এবং এমন এক আলমগীর, ওইটা এমন এক মির্জা আলমগীর ওখানে বক্তৃতা দিচ্ছে, অন্যান্য মিটিং এ, অন্য দলের কোনো মিটিং এ সেখানে কি বক্তৃতা দিচ্ছে তার তার উল্টা উল্টা কথা এখানে আসছি সেসব কথায়। প্রথম কথা গেল, এখানে একটা সে বক্তৃতা দিয়েছে, বক্তৃতার সাবজেক্ট হলো ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো করা প্রসঙ্গে। সাবজেক্টটাই ভারী মজার। যে সময় ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো কে করবে, তারেকের কাছ থেকে কেড়ে নিয়ে চলে যাচ্ছে ইউনূস সাহেব, এরকম একটা অবস্থা বিরাজ করতেছে। সে অবস্থায় এই ইন্টারভিউটা দিয়ে যেন বুঝালো যে আমরা কিন্তু ইউনূস সাহেবের চেয়ে বেশি তোমাদের কাছে অ্যাকসেপ্টেবল, বেশি গুরুত্বপূর্ণ রিলেশন, তোমরা আমাদের কাছে আসো। পড়লে অনেকে এরকম মনে হবে। এনিওয়ে, সবচেয়ে মজার প্রথম ডায়লগটা হলো, তারা ইন্ডিয়ার সাথে একটা ফাংশনাল রিলেশনশিপ রাখতে চায়। হেভি ইন্টারেস্টিং শব্দ, ফাংশনাল। ফাংশনাল রিলেশনশিপ মানে কি? কার্যকরী, প্র্যাকটিক্যালি যেটা কাজ করে এরকম একটা রিলেশন। এটা দিয়ে কিছুই প্রমাণ করলো না, বরং আরো বেশি তারা যে ইন্ডিয়ান করলে আবার বসতে চায়, উঠতে চায়, এটাই প্রমাণ হলো আসলে।
গত অন্তত চার বছর ধরে তারা যে কোলে উঠে বসে আছে এটা সবাই জানে। ইউনূস সাহেব গিয়ে সেটাকে ছিনিয়ে নিয়ে আসছে, এটা হচ্ছে লেটেস্ট এডিশন। এবং ইউনূস সাহেবও আম পাঠানো শুরু করছে হাসিনার মতন, আমজাম আমজাম কাঁঠাল। এখন এই অবস্থায় এই সাক্ষাৎকারটা দিচ্ছে মির্জা আলমগীর। আমাদের নিশ্চয়ই মনে আছে এই হাত ধরে কোলে উঠাটার মারাত্মক চিহ্নটা ছিল এখনই নির্বাচন চাই। ইন্ডিয়া বলছে এখনই নির্বাচন চাই, দ্রুত নির্বাচন চাই। বিএনপিও বলে গেছে এখন নির্বাচন চাই, দ্রুত নির্বাচন চাই। ইউনূস সাহেব ক্ষমতায় আসার তিন মাস থেকে শুরু হয়েছে, এই সেদিন পর্যন্ত এটা এখন নির্বাচন চাই চলছে। এটা দেখে এই দুটার মধ্যে যে একই সম্পর্ক আছে, বিএনপি যে এখন নির্বাচনটা ইন্ডিয়ানদের কথা, এটা বলাতে অনেকে নাখোশ হচ্ছে, খুব দুঃখ পাইছে। কারণ ইন্ডিয়া তো প্রগতিশীলতার প্রতীক বামপন্থীদের কাছে, তো তারা খুব অখুশি হয়েছে। এখন কি হচ্ছে বুঝতেই পারেন কি হচ্ছে। হেডলাইনটা বাড়ি মজার। মির্জা বলতেছে, মির্জা আলমগীর, বাংলাদেশকে যেন ছোট ভাই মনে না করা হয়, বুঝছ? আমরা কিন্তু ইকুয়াল লেভেল, ইকুয়াল লেভেল মনে করতে হবে। হুম, আচ্ছা, বিএনপি তো ক্ষমতা ছিল অন্তত তিন তিনবার, জীবনে কখনো এরকম ভাষ্য দিচ্ছে যে ইন্ডিয়া আমাদেরকে ছোট ভাই মনে করে এবং আমরা একটা ইকুয়াল ইকুয়াল সময় চাই, সম্পর্ক চাই? আমার মনে হয় না কেউ কোনোদিন এই কথা শুনছে। এমনকি ইউনূসের ক্ষমতা আসার পরেও কখনো শুনছি বলে মনে পড়ে না আমাদের। হেভি মজা না তাহলে? হেভি মজার কথা একটা বলছে, তারাও ইকুয়াল ইকুয়াল হয়ে গেছে। আর একটু মনে করাই দিই আমাদের দর্শক তো তাদেরকে, বাংলাদেশে ইকুয়াল ইকুয়াল মনে করার রেওয়াজই ছিল না। ফেনীর বাঁধ খুলে দিয়ে যখন আমাদেরকে ডুবাই মারা প্ল্যান করছিল গত বছর এই বর্ষার সময়, যখন ইউনূস সাহেব প্রণয় ভার্মাকে ডেকে এনে এসে বলছিল, ভাই সাহেব পরের বার পানি ছাড়লে কিন্তু আমাদেরকে আগে একটু বললেন। হ্যাঁ, এই হলো আমাদের ইকুয়াল ইকুয়াল বোধ। তখন খুবই ধমক দিয়ে ইউনূস সাহেবকে একটা, তখন লিখতাম আমি, এত ভিডিও করতাম না, লিখে এটা খুবই কড়া লেখা লিখছিলাম, খুবই খারাপ ভাষায় বলতে পারে, যত খারাপ ভাষা, ভদ্র যত খারাপ ভাষায় বলা, খারাপ ভাবে বলা যায়।
তখন তার হুঁশ আসছিল, উনি পরে কারেক্ট করে নিয়েছিলেন। ওই তখন থেকে উনি বলেছিলেন পানির অধিকার, সমতা, এই শব্দ দুটো উনি আনছিলেন। এই তখন থেকে ছোট ভাই মনে করার দিনটা চলে গেছে, কারণ ইউনূস সাহেব বাধ্য হয়েছেন, এত কড়া কথা উনি সহ্য করতে পারেন নাই, কারণ হাতে হাতে ধরা পড়ে গেছেন উনি। কেন পানি ছাড়ছে ইন্ডিয়া, আর উনি প্রণয় ভার্মাকে ডেকে নিয়ে এসে, ইন্ডিয়ান রাষ্ট্রদূতকে ডেকে নিয়ে এসে তার তেল মারতেছেন, ভাই সাহেব পরের বার পানি ছাড়লে, পানি ছাড়া কেউ ওর বাপের দেশ বাংলাদেশ, ও করো পাখি ছাড়বে এটা ওর ইচ্ছা। কমন নদীর পানি ইকুয়াল রাইট, বাংলাদেশে ইকুয়াল রাইট আছে। ওই বাদ দেওয়ার আগে আমাদেরকে জিজ্ঞেস করছিল এখানে বাদ দিবে কিনা। এই বাঁধ সর্বোচ্চ নাইনটি ফিট তারা পানি ধরে রাখছে, তারপরে একসাথে খুলে দিচ্ছে। এখন খুলে দেওয়ার ইম্প্যাক্ট কি করবে তাদের কোনো খেয়াল নাই, আগ্রহ নাই, দায় নাই। আর ইউনূস সাহেব ওনাদেরকে ডেকে নিয়ে এসে তেল মারতেছে, বাংলাদেশ ভেসে যাচ্ছে। ফেনী থেকে শুরু হয়ে কুমিল্লা অথবা ঢাকা চিটাগং রোড বন্ধ হওয়ার অবস্থা। সেই প্রথম আমরা ইন্ডিয়ার সাথে যে সমতার প্রসঙ্গ, রায় মানে রাইটের দিক থেকে সমতা, রাইট সমান রায় অধিকার আছে আমাদের, এই প্রসঙ্গটা তখন আসছিল। তো এখন এই প্রথম বিএনপি যেন হুঁশ হচ্ছে যে ভাই ওই ছোট ভাই ছোট ভাই বড় ভাই তাই ভাই এগুলা বললে আর চলবে না, অন্য কথা বলতে হবে, এগুলা বললে মার খেতে হবে এখন পাবলিকের। তাই সে বলে উঠছে ছোট ভাই মনে করা যাবে না, ইকুয়াল মনে করতে হবে। ভালো কথা, এই দিয়ে শুরু করছে ইন্ডিয়ানদের সাথে সম্পর্কটা। শেষে আরো কথা আছে, দেখেন আর একটা মজার তামসা কথা, মাইনাস টু ফর্মুলা এখনো সক্রিয়, এটা তিনি মনে করেন, গসিপ মনে করেন। গসিপ তো বুঝছেন, চাটুকারিতা, গল্পবাজি, মন গড়া কথা বলে, যেটাকে আমরা বলি যে পিঠ পিছিয়ে তাকে নিয়ে গল্প করা, গসিপ। গসিপ ইংরেজি শব্দ। তার মানে বলতে যাচ্ছেন এখন মাইনাস টু ফর্মুলা বলতে কিছু নাই, মাইনাস টু ফর্মুলা এখন গসিপ হয়ে গেছে, গল্প গুজবে বলে। তার মানে এখনকার ইউনূস সরকারের কোনো মাইনাস টু ফর্মুলা নাই, রাইট? তাই তো বলতে চেয়েছেন মির্জা আলমগীর সাহেব, তাই না? এই জন্য বলতেছেন মানুষের স্বভাব নিয়ে দীর্ঘ একটা বক্তৃতা দিচ্ছেন। বাংলাদেশের মানুষের স্বভাবই হলো খালি গসিপ করা। তামসাটা হইলো তামসাটা হলো যে এই যে মিটফোর্ডের হামলাটা, এই হামলাটার পরে উনি বলে বেড়াইতেছেন তাদের election পিছনে একটা ষড়যন্ত্র করছে ইউনূস সাহেব এবং বিএনপিকে election থেকে বাইর করে দেওয়ার ষড়যন্ত্র করতেছেন। তাহলে কি হলো এটা? সাক্ষাৎকারে যেই কথা বলতেছেন, পুরা সাক্ষাৎকারে ইউনূস সাহেবকে একেবারে পূজা করার মতন অবস্থা আর কি, সব ঠিক আছে, একদম সব ঠিক চলছে। আমি একটু পরে পড়ে শোনাবো আপনাদেরকে কি কি ঠিক চলতেছে বলতেছেন, মানে পূজা করতে গেলে বাকি রাখছে, ঘন্টাটা নাড়ে নাই আর কি, ফুল বেলপাতা ছুড়ে দেয় নাই।